হিন্দু ধর্মের চারটি ধামের মধ্যে একটি দ্বারকা ধামকে ভগবান শ্রীকৃষ্ণের শহর বলা হয়। দ্বারকা ধাম গুজরাটের কাথিয়াওয়াড় অঞ্চলের আরব সাগরের কাছে অবস্থিত। দ্বারকার ইতিহাস সম্ভবত 6000 বছরের পুরানো। সম্প্রতি ভারত সরকারের বেশ কয়েকটি উদ্যোগ এবং প্রচারের মাধ্যমে জলমগ্ন দ্বারকাকে বিশ্বের কাছে তুলে ধরার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। গুজরাটের দ্বারকা শহর হল সেই জায়গা যেখানে ভগবান শ্রীকৃষ্ণ প্রায় 6000 বছর আগে দ্বারকা শহর প্রতিষ্ঠা করেছিলেন। দ্বারকা স্থানীয় বাসিন্দাদের মতে অতীতে যে স্থানে ভগবান শ্রীকৃষ্ণের ব্যক্তিগত প্রাসাদ ও হরিগৃহ দাঁড়িয়েছিল, আজ সেখানে দাঁড়িয়ে আছে দ্বারকাধীশ মন্দির। তাই কৃষ্ণ ভক্তদের দৃষ্টিতে এটি একটি মহান তীর্থক্ষেত্র। দ্বারকা শহর আদি শঙ্করাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত দেশের চারটি ধামের মধ্যে একটি। শুধু তাই নয়, দ্বারকা শহরও পবিত্র সপ্তপুরীদের মধ্যেও অন্যতম। আজ আমরা মন্দিরের যে বর্তমান রূপটি দেখতে পাই সেটি 16 শতকে প্রাপ্ত হয়েছিল। দ্বারকাধীশ মন্দিরের গর্ভগৃহে একটি রূপার সিংহাসনে ভগবান শ্রীকৃষ্ণের গাঢ় রঙের চারবাহু মূর্তি বিরাজমান। ভগবান তার হাতে শঙ্খ, চাকতি, গদা এবং পদ্ম ধারণ করেছেন। মূল্যবান গহনা ও সুন্দর পোশাকে সুশোভিত প্রতিমা সবাইকে আকৃষ্ট করে। জনশ্রুতি অনুসারে মথুরা ত্যাগ করার পর ভগবান শ্রীকৃষ্ণ তার পূর্বপুরুষদের ভূমিকে আবারও বাসযোগ্য করে তুলেছিলেন। তিনি ধ্বংসপ্রাপ্ত নগরী দ্বারকার একটি নতুন শহর স্থাপন করেছিলেন। সেই সময় কি এমন ঘটেছিল যাতে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারা প্রতিষ্ঠিত দ্বারকা শহর সমুদ্রে তলিয়ে গেল, দ্বারকাকে ধ্বংস করেছিল? দ্বারকা কি প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়েছিল? এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা চলেছে এখনও। শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী ডুবে যাওয়া নিয়ে অনেক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী ডুবে যাওয়ার পেছনে সে সমস্ত পৌরাণিক ঘটনা নিয়ে আলোচনা করব। পণ্ডিত ইন্দ্রমণি ঘনশ্যাল বলেছেন যে শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী ডুবে যাওয়ার পেছনে দুটি প্রধান কারণ রয়েছে। বিভিন্ন তথ্যের ভিত্তিতে বলা যেতে পারে, মহাভারত যুদ্ধের 50 বছর পূর্ণ না হতেই শ্রীকৃষ্ণের শহর সমুদ্রে ডুবে যায়। এছাড়া দ্বারকা ডুবে যাওয়ার আগে শ্রীকৃষ্ণ এবং বলরামও পৃথিবী ত্যাগ করেছিলেন। এরপর সমগ্র যদুবংশ ধ্বংস হয়ে যায়। সর্বোপরি কেন ঈশ্বরের রাজবংশের অবসান হলো, এই প্রশ্ন নিশ্চয় মনে জাগবে। আসলে মহাভারতে গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের 100 জন পুত্রকে হত্যা করা হয়েছিল। যুদ্ধ শেষ হলে শ্রীকৃষ্ণ গান্ধারীর সাথে দেখা করতে যান।
অন্যদিকে গান্ধারী জীবিত অবস্থায় তার সমস্ত পুত্র মারা যাওয়ায় খুব কষ্ট পেয়েছিলেন। মায়ের বেদনার অশ্রু নিয়ে গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন যে আমার বংশে যেমন নাম নেওয়ার মতো কেউ অবশিষ্ট নেই, তেমনই তোমার বংশও টিকবে না। আমি অভিশাপ দিচ্ছি যে সমগ্র যদুবংশ ধ্বংস হয়ে যাবে। কৃষ্ণ, তোমার রাজবংশও আমার রাজবংশের মতো ধ্বংস হয়ে যাবে। গান্ধারীর ক্রোধ ও বেদনার আর্তনাদে গোটা প্রাসাদ প্রতিধ্বনিত হচ্ছিল এবং কৃষ্ণ গান্ধারীর কাছে শান্তভাবে দাঁড়িয়েছিলেন। গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেওয়ার পর চতুর্থ দশকে দ্বারকার ক্রমাগত খারাপ অশুভ সব ঘটনা ঘটতে থাকে। প্রবল ঝড় এবং প্রাকৃতিক দুর্যোগ নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়ায়। এদিকে একদিন দেবঋষি নারদ, মহর্ষি বিশ্বামিত্র সহ আরও অনেক মহর্ষি দ্বারকায় আসেন। এই সমস্ত ঋষিদের একত্রে দেখে দ্বারকার কিছু যুবক তাদের নিয়ে কৌতুক করার কথা ভাবল। তাদের এমন উপহাস দেখে ঋষি ক্ষুব্ধ হলেন এবং সমগ্র যদুবংশের বিনাশের অভিশাপ দিলেন। শ্রীকৃষ্ণ যখন এই কথা জানতে পারলেন, তিনি বললেন, ঋষির কথা কখনো অস্বীকার করা যায় না, এটা হবেই। কিন্তু ঋষিবাণী খালি যাবে কি করে? শ্রীকৃষ্ণ যদুবংশীদের তীর্থযাত্রায় পাঠান এবং সেখানে তারা নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করেন। একে অপরকে আক্রমণ করার জন্য তারা যে গাছ বা ঘাস উপড়ে ফেলত না কেন, ঋষির অভিশাপের কারণে তা মশায় পরিণত হতো। এর এক ছোবল বা এক ধাক্কা যে কাহারও প্রাণ কেড়ে নিচ্ছিল। শ্রীকৃষ্ণ এই কথা শুনে ঘটনাস্থলে পৌঁছে যান। গণহত্যার দৃশ্য দেখে শ্রীকৃষ্ণ তার সারথি দারুককে বললেন, হস্তিনাপুরে গিয়ে অর্জুনকে এই ঘটনার কথা জানিয়ে তাকে দ্বারকায় নিয়ে আসতে। দারুকও তাই করলেন। এইদিকে বলরামজি ঘটনাস্থলে পৌঁছান। তাদের সেখানে থাকতে বলে শ্রীকৃষ্ণ দ্বারকায় আসেন এবং যদুবংশীদের ধ্বংসের ঘটনা তার পিতা বাসুদেবজির কানে বর্ণনা করেন। এতে বাসুদেব খুবই দুঃখিত হন এবং কৃষ্ণ ঘটনাস্থলে ফিরে আসেন। তিনি দেখেন যে বলরামজি সমাধিতে লীন। তারপর বলরামজি সহস্র মুখবিশিষ্ট সাপের আকারে সমুদ্রে যান। সমুদ্রদেব স্বয়ং উপস্থিত হয়ে তাকে স্বাগত জানান। এই দৃশ্য দেখে শ্রীকৃষ্ণ আকাশের দিকে তাকিয়ে ভাবেন যে মহাভারত যুদ্ধের সময় যেমন চারিদিকের পরিবেশ ছিল, এখন সেই রকমই পরিবেশ হয়ে গেছে। এই ভেবে তিনি একটি গাছের নিচে বসেন, যেখানে একজন শিকারী দূর থেকে তার পা দেখতে পান। সে হরিণের মুখ মনে করে সেখানে তীর নিক্ষেপ করেন।
এই তীরের কারণে শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠলোকে প্রস্থান করেন। অর্জুন দ্বারকায় পৌঁছান। অর্জুনের আগমনের কিছু সময় পরে বাসুদেবজি তার জীবন ত্যাগ করেন। সমস্ত শেষকৃত্য সম্পন্ন করার পর অর্জুন অবশিষ্ট নারী ও শিশুদের সাথে করে দ্বারকায় নিয়ে যান। তিনি চলে গেলেই দ্বারকা শহর সমুদ্রে বিলীন হয়ে যায়। দ্বারকা এবং এর আশেপাশে প্রত্নতাত্ত্বিক খননকালে মহাভারতের সময়কালের বেশ কিছু নিদর্শন পাওয়া গেছে, যা সেই সময়ের মধ্যে শহরের অস্তিত্বের প্রমাণ দেয়। এই আবিষ্কারগুলি এই বিশ্বাসকে আরও দৃঢ় করেছে যে দ্বারকা প্রকৃতপক্ষে ভগবান কৃষ্ণের রাজ্যের রাজধানী ছিল। আজ দ্বারকা তার প্রাণবন্ত অতীতের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। এর মন্দির, প্রাসাদ এবং জমজমাট বাজারগুলি এর ঐতিহাসিক গৌরবকে স্মরণ করিয়ে দেয়। শহরটি সারা বিশ্ব থেকে তীর্থযাত্রী এবং পর্যটকদের আকর্ষণ করে চলেছে। বহু মানুষ ভগবান কৃষ্ণের প্রতি শ্রদ্ধা জানাতে এবং এর প্রাচীন ঐতিহ্য অন্বেষণ করতে এইখানে আসেন।